ডিজিটাল হালখাতা। চলুন দেখি কি হয় ডিজিটাল হালখাতায়।
আল্লাহু আকবার। বসেন ভাই বসেন।
কয় টাকা যে খাতাটা দেখেন?
আপনার কাছে তো 1002 কোটি টাকা।
1002 করে আবার কিরম টাকা?
আরে হয়, এই যে এখানে লেখা 1002 কোটি।
1040 টাকা না?
হয় তো 1002 কোটি টাকা আপনার কাছে।
1002 করে কি 1040 টাকা?
ওই তো হইলো, ওই 1040 টাকাই দেন, 1002 কোটি টাকা। আচ্ছা
আমরা কাইটা দেন ভালো করে।
আচ্ছা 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 ভাই, কেটে দিলাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই বসেন বসেন।
ভালো আছেন না?
জি ইনশাআল্লাহ ভালো।
ভাই দেখেন তো আমার খাতাটা কত বাকি আছে।
আপনার কাছে তো 2005 কোটি টাকা।
এই মিয়া কি কোন 2005 করে হয় কিভাবে?
হ্যাঁ,
আমার কাছে আমি 2100 টাকা পান, 2005 করে হয় কিভাবে?
না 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 আমি এখানে তো লেখা আছে এই যে 2005 কোটি টাকা।
না না, আমার কাছে 2100 টাকা। আপনি ভালো করে দেখেন, 2100 টাকা।
আচ্ছা যাক যাক, আপনি দেন।
আচ্ছা ঠিক আছে, আমি 2100 টাকা দিয়ে যাই, আপনি লিখে রাখেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা নেন।
Thank you ভাই।
আচ্ছা ওকে,
ও বাবা, না করছিলাম তাও আইসো না, হালকা তাকাবা না। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
আচ্ছা, কি কত জানি আমার কাছে, আমার তো বেশি খেলো নাই।
আপনার নাম কি হানিফ না?
হ্যাঁ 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 জি,
আপনার কাছে তো 1500 আর 150 টাকা।
1500 আরো 150, 1650 টাকা পাইতেন না, 1650 টাকা পাইতেন না।
না, আমি তো এখানে পাইতেছি 1500 আর 150 টাকা।
ইস, কিরকম বেল লাগতাছে। আচ্ছা
বাকি দিলে বের হবেই, সেটা জানি, বাকি দিলে বের লাগেই, বুঝছেন না? তাই বাকি আর হবে না ব্যবসা,
আচ্ছা নিন।
বাকি ব্যবসা আর হবে না। আচ্ছা বসেন, পান খান।
হ্যাঁ খাবা না খায় বাজ্যে খাবা নি?
পান খাইতে থাকেন।
আরে বাবা রে, বাজ্যে খাবা কি জ্বালা, এনে খাওয়ান নাকবো। বউ বউ কারো।
কি ব্যাপার ভাই? আচ্ছা ভাই, জীবন ভরা দেখলাম বিরিয়ানি মিষ্টি এই সমস্ত খাবার জিনিস দেয়, বাচ্চারে নিয়ে আইছি, এই বাচ্চায় লগে আইছে, এই একটা কিছু দিবেন মিষ্টি বা বিরিয়ানি বাচ্চায় খাইবো। আমি তো তাজ্জব হয়ে গেছি, এটা কি ব্যাপার কি ভাই সিস্টেমটা? আপনি মুরগির বাচ্চা দিলেন?
সেটা আপনি বুঝলেন না।
হ্যাঁ।
আরে মেয়ে, এটা তো ডিজিটাল বাংলাদেশ, এখন যা কিছু হবে ডিজিটাল পদ্ধতিতে হবে। কারণ আমি এই যে মুরগির বাচ্চা দিলাম, মানুষের মিষ্টি, এই বিরিয়ানি, এই খিচুড়ি, এই বিভিন্ন কিছু দিয়ে এরা হালখাতা করে। আর আমি মুরগির বাচ্চা দিলাম, এটা বাড়িতে নিবেন, পালবেন, বড় হবে, ডিম দিবে, বাচ্চা হবে, ওইটা বিক্রি করে দোকান থেকে যায় নগদ নগদ কিনা খাবেন, বাকি আর খাইতে হবে না। তাই আমি ডিজিটাল পদ্ধতিতে দোকানের ব্যবসা করতে চাইতেছি। আর কোনোদিন ওই মিষ্টি বিরিয়ানি এই খিচুড়ি দেওয়া হালখাতা করতে হবে না। ডিজিটাল পদ্ধতিতে বাংলাদেশ চলবে, আর ডিজিটাল পদ্ধতিতে ব্যবসাও হবে, বাকি আর খাইতে হবে না। বুঝছেন?
আহ হাই রে ভাই, এত ব্রেন আপনার, কাস্টমারের লেগে এত কিছু করছেন, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।